أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত মিমজাল ভাই, আপনি জানতে চেয়েছেন জিজান থেকে যে বা অনেকে বলে বাংলা অনুবাদ সর্বপ্রথম গিরিশচন্দ্র সেন করেছেন, এটা কতটুকু সহি বিশুদ্ধ বর্ণনা? আলহামদুলিল্লাহ, সাল্লাতু সালাম আলা রাসূলুল্লাহ, ওয়া বা'দ। আমাদের বাংলাদেশের তো ইতিহাসগুলো সত্য পাওয়া কঠিন মিমজাল ভাই। পেপার পত্রিকাও অনেক ডকুমেন্ট ছাড়া কথা লেখে, বিভিন্ন কলামিস্ট করে কথা বলে। গিরিশচন্দ্র সেনের বিষয়ে বাংলার মানুষের মাঝে প্রচার বেশি হয়ে গেছে, তিনিও কিছু অনুবাদ করছেন বলে বিভিন্ন ইতিহাস বলে। আবার বিশুদ্ধ মতে কেউ কেউ বলেছেন, যেমন ইসলামী বিশ্বকোষ বা অন্যান্য ইতেও ডিকশনারিতে লেখা থাকে, আমিরুদ্দিন বসুনিয়াই ইনি অনুবাদ করছিলেন, তার ব্যাপারেও বলা আছে। তারপর মাওলানা মঈনুদ্দিন, তিনি মুসলমান হয়ে সর্বপ্রথম কোরআন অনুবাদ করেন, ইত্যাদি বর্ণনা পাওয়া যায়। বর্ণনাগুলি স্পষ্ট এখানে তদন্তের দাবি রাখে, সহি বিশুদ্ধ বর্ণনা। এটা হলো এ বিষয়ে সংক্ষিপ্ত। তো হয়তো তার কিছু অবদান ছিল সেখানে, কিন্তু পুরো কোরআন তিনি অনুবাদ করছেন এরকম বিষয়টি আমার কাছে জানা নাই। বিভিন্ন লিখনীতে লিখে থাকে মানুষ। তো আমিরুদ্দিন বসুনিয়া এনারও অবদান ছিল কোরআনের অনুবাদের ক্ষেত্রে প্রথম। তার মাওলানা নইমুদ্দিন, তার অবদান এখানে ছিল। তারপর হিন্দুদের মধ্যে আবার কেউ কেউ বলছে রাজেন্দ্রনাথ মিত্র, তিনিও এই বিষয়ে অবদান রাখছেন। এখন হয়তো গিরিশচন্দ্র সেনের একটা প্রচার বেশি হয়ে গেছিল, এটা মানুষের মাঝে তিনি যেভাবে প্রচার করেছিলেন বা মানুষের যেন প্রচার পেয়ে গেছিল, মানুষের মুখে মুখে এটা জয় হয়ে গেছিল বেশি। এই দৃষ্টিকোণ থেকে মানুষের তারটা হিসাবে বেশি জানে, কিন্তু আসলে মুসলমানদের অবদানগুলি অনেক সময় গোপন হয়ে থাকে, সে কারণে প্রচার হয় নাই। যাই হোক, আল্লাহ আমাদেরকে আল কোরআন মোতাবেক আমল করার তৌফিক দান করুন। আরো বিশুদ্ধ তথ্য ইসলামী বিশ্বকোষ থেকে নেওয়ার চেষ্টা করব, সেখান থেকে নিয়ে আপনাকে জানাবো ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।